আমি আবু বক্কর হাওলাদার রুমান। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। আমি জন্ম থেকে দেখে আসছি আমার দাদু গ্রামে গ্রামে ডাক্তারি করেন। উনি ডাক্তার হিসেবে খুবই জনপ্রিয়, এতটাই জনপ্রিয় যে ওনার নামে আমাদের গ্রামের রাস্তার নামকরণ করা হবে। উনি এত বেশি জনপ্রিয় ছিলেন তার কারণ ওনার বিনা পয়সায় গরিব মানুষের চিকিৎসার জন্য। আমার বাবারা সাত ভাই বোন, তারা না খেয়ে থেকেছেন নিজেরা, তবুও গরিবদের কাছ থেকে একটা টাকাও নেয়নি আমার দাদু। অনেক দূরে দূরে গিয়ে বিনা পয়সায় রুগী দেখতেন তিনি। এমন ভালো মানুষেরও যে শত্রু থাকতে পারে সেটা সেই ছোটবেলায় আমি জানতাম না। আমার দাদুর ছোট ভাইয়ের বউ সম্পর্কে উনি আমার দাদি হন। উনি দাদুকে একদমই সহ্য করতে পারতেন না। উপরে উপরে উনি ভালো ব্যবহার দেখাতেন, কিন্তু মনে মনে অনেক ক্ষোভ ছিল দাদুর উপর। যাই হোক, দাদুর নাম দিয়ে যখন রাস্তার নামকরণ করার চিন্তাভাবনা করেছিলেন এলাকার লোকজন, তখন আমার সেই দাদি আমার দাদুকে কালো জাদু করেন। আমরা ব্যাপারটা জানতাম না। দাদু হঠাৎ অসুস্থ হয়ে যায়। বাবা কাকারা ওনাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেন, কোনো ফল হয় না। ওনার অসুখ ভালো হওয়ার কোনো নামই নেই। অসুখটা ছিল ওনার সারা শরীর জ্বালা করত এবং পিঁপড়ায় কামড়াতো। আমরা পিঁপড়া তাড়াবার জন্য সারা ঘরে কেরোসিন, কর্পূর এইসব দিয়ে রাখতাম। ঘরে কোনো পিঁপড়া নাই, তবুও উনি সারাদিন চিৎকার করে যেতেন যে ওনাকে পিঁপড়ায় কামড়াচ্ছে। কোনো ডাক্তারই তার রোগ ধরতে পারছিল না। নিরুপায় হয়ে এক স্বনামধন্য ডাক্তার ওনাকে বিদেশ নিয়ে যেতে বলেন। বিদেশে নিয়ে যাওয়ার ক্ষমতা তো বাবাদের ছিল না। ওনাকে নিয়ে যাওয়া হলো ইন্ডিয়ায়। সেখানে দিল্লি আর মাদ্রাজের অনেক ডাক্তার দেখানো হলো, কেউ ওনার রোগটাই ধরতে পারছিলেন না। ওনাকে আবার দেশে নিয়ে আসা হয়। অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল, কোনোভাবেই কিছু করা যাচ্ছে না। এর মাঝে দাদু স্ট্রোক করেন আর ওনার বাম হাত অবশ হয়ে যায়। বিছানা থেকে উঠতেই পারতেন না তিনি। এমন সময় এক আত্মীয় দাদুকে এক ওঝার কাছে নিয়ে যেতে বলে। ওঝার কথা শুনে বাবা কাকা সবাই না করে দেয়। কিন্তু আরও এক সপ্তাহ পর দাদুর অবস্থা অনেক খারাপ হয়ে যায়। দাদুর কষ্ট দেখে বাবা আর না পেরে ওই ওঝাকে ডাকেন। উনি দাদুকে দেখলেন, তারপর আমার মাকে বললেন বাথরুম থেকে এক বদনা পানি আনতে। মা পানি নিয়ে এলেন। উনি কি এক মন্ত্র পড়ে পানিতে ফু দিলেন আর বললেন, খুব খুব পরিচিত কেউ একজন দাদুর চুল বেঁধে এক পুতুল মন্ত্র করে কালো জাদু করেছেন। সেই পুতুলটার গায়ে অনেকগুলো সুচ ফুটিয়ে আমাদের পাশের বাগানের আম গাছে ঝুলিয়ে রেখেছেন। বাতাসে সেই পুতুল দোলে আর আমার দাদু কষ্ট পান। এর মাঝে এক কাক সেই পুতুলের একটা হাতে ঠোকর মারে, যার জন্য আমার দাদুর এক হাত প্রায় অচল হয়ে গেছে। এটা আর কখনোই নাকি ভালো হবে না।
তবে পুতুলটা খুলে আনতে হবে, না হলে দাদু মারা যাবেন এভাবে কষ্ট পেতে পেতে। তারপর যে এই কাজ করেছে তার নামের প্রথম অক্ষর দেখালেন। আমরাও দুয়ে দুয়ে চার মিলিয়ে নিলাম, কিন্তু কিছুই বলতে পারলাম না। আমরা এই কথা গ্রামে বললে আমাদের দুর্নাম হবে ভেবে বাবা কাউকে জানালেন না। পরদিন সেই পুতুলটা খুলে নিয়ে এলেন সেই গাছ থেকে। তারপরের দিন দাদুর অবস্থা আরও খারাপ হলো। দাদুর জ্ঞান ছিল না। এমন অবস্থায় ওই ওঝা একটা একটা করে পুতুলের গা থেকে সুচ খুলছে। তারপর পুতুলটার শরীরের পেঁচানো চুলটা খুলে সেটাকে ছিঁড়ে ফেলেছে। সবকিছু আমাদের চোখের সামনে হচ্ছিল এবং সেই পুতুলের ভেতর থেকে অনেকখানি তাজা রক্ত বের হতে দেখলাম। ওঝার কাছে বাবা জানতে চাইলেন রক্ত কিসের। ওঝা কোনো উত্তরই দিলেন না। পরদিন থেকে দাদু সুস্থ হয়ে ওঠেন। আমি দাদুকে বারো দিনের মাথায় আবার ডাক্তারি করতে যেতে দেখেছি। এক সময় সেই রাস্তাটা দাদুর নামে নামকরণ হয়ে যায়। পরিচয় দিলে আপনারা অনেকেই সেই রাস্তাটা চিনবেন, কিন্তু না থাক, এই বিষয়টা গোপন থাক। দাদুর এক হাত অবাস হয়ে গিয়েছিল সারা জীবনের জন্য, কিন্তু দাদুর রোগী দেখা কেউ থামাতে পারেনি। এরপর কেটে গেছে অনেক দিন, দাদু মারা গেছেন, কিন্তু সেই স্মৃতি আমি ভুলিনি কখনো, আর কখনো ভুলবও না। এটাই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। সো বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন খানের_ভৌতিক_এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের জানা এমন কোনো ঘটনা থাকলে পাঠিয়ে দিতে পারেন ডিসক্রিপশনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট ইনফোতে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।